মৌলভীবাজারের শ্রীমঙ্গলে মারকাজুল কোরআন মডেল মাদ্রাসার উদ্যোগে হিফজ সমাপনী ও সবক সম্পন্নকারী ছাত্রছাত্রীদের মাঝে পাগড়ি ও হিজাব বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি বিকেল পাঁচটায় মাদ্রাসার তৃতীয় তলার আয়োজিত এ অনুষ্ঠানে পনেরো জন কোরআনের শিক্ষার্থীর মাঝে পাগড়ি ও হিজাব প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ হুফাজুল কোরআন ফাউন্ডেশনের সভাপতি হাফেজ কারি শায়েখ আব্দুল হক। এতে সভাপতিত্ব করেন মতিগঞ্জ রাজ্জাকিয়া দারুল উলুম মাদ্রাসার মোহতামিম মাওলানা শায়েখ আব্দুল গফুর। মাদ্রাসার পরিচালক ও শ্যামলী জামে মসজিদের ইমাম মাওলানা নুরুল ইসলাম অনুষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে ধর্মীয় শিক্ষার গুরুত্ব সম্পর্কে আলোচনা করেন এবং তাদের ভবিষ্যৎ জীবনে কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান। পরিশেষে দোয়া ও মিলাদ মাহফিলের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সম্পন্ন হয়।